সকালবেলা আহরের স্বপ্ন দেখলাম, সকালবেলা সামনে।
এই দুই ভাগে গরু গোস্ত আনবি।
আঙ্গার খাওয়া দে, আঙ্গার খাওয়া। চশমাটা দুইশো টাকা, এটা হলো টাক, এটা দেড়শো টাকা। মোটর সাইকেল হলো একশো বিশ টাকা, পুতুল হইলো ষাট টাকা, গিন্নি হইলো নব্বই টাকা, বিকু হইলো দেড়শো টাকা, বিকু বিকু। বাঁশি হইলো দশ টাকা, এই যে বাঁশি দশ টাকা, মুখোশ হইলো দেড়শো টাকা, এই যে হইলো পুতুল দেড়শো টাকা, চশমা এই যে ঘড়ি দশ টাকা, গিন্নি আড়াইশো টাকা। হরেক রকমের খেলনা, আই রে শালা খেলনা। এই যে দু গানে গান করবো শিল্পীরা, কত রকমের টাক, আই রে মাটি কাটা টাক, বিকু।
এই যে এইটা কত? এটা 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 কত?
হ্যাঁ, ওইটা ওইটা দেড়শো টাকা।
এটা কত? দেড়শো টাকা না?
হ্যাঁ,
এর চেয়ে ভালো কোয়ালিটি নাই?
এই লে এই হাই, যে হাই কোয়ালিটি, এই যে এই যে এই যে এই যে এটা হাই কোয়ালিটি, বর্তমান বাজারে এটা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি এটা না? এটা হাই কোয়ালিটি। এটা কত ছাড়ছেন মার্কেটে?
এটা সস্তা, দেড়শো টাকা, একবার সস্তায় মাল।
সস্তা না? হ্যাঁ। কত? দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা।
এটা একশো টাকা রাখা যায় না?
না না না, একশো টাকা হলে আমার চালান থাকবো না।
একশো টাকা রাখা গেলে ষাট করে হলাম।
না না,
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও করেন।
সাপ এটা একবার সস্তা। এই শুনলে কামড় দেবো, কামড় দেবো, আস্তে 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 কামড় দেবো।
হ্যাঁ, এটা কত? এটা
এটা সস্তা একবারে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ, একবারে সস্তা। এই সব নষ্ট।
কম রাখা যায় না?
না না না, আশি টাকা এক সীমিত লাভ, এলে একবারে কম নয়।
এই যে ঝুড়ি ঝুড়ি
এটা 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 সস্তা।
একবারে সস্তা না?
এই যে সরাসরি এ সব নষ্ট দেখা, এই যে ঘিনি একশো একশো, ইনশাআল্লাহ, আর মাথায় নষ্ট।
ঠিক আছে ঠিক আছে। এটা কত? এটা
এটা পুতুল বাবু, এটা বাবু, একশো টাকা, একশো টাকা।
বাবু বাবুর দাম কত? একশো টাকা।
হ্যাঁ, এই যে এই পিস্তল, আই শালা খুন খারাপই করবো মানুষ।
এটা ষাট টাকা দেওয়া যায় না?
পিস্তল, পিস্তল, অস্থির পিস্তল।
পিস্তল, এটা দেখা যাচ্ছে পিস্তল। ঠিক আছে, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার দাম একবার সস্তা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
কত? দেড়শো টাকা? আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাতা, এই যে ছাতা, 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 এটা পয়সা মাল আছে।
ঠিক আছে। এই ছাতি ছাতি ছাতা কত করে এগুলা?
হ্যাঁ, ছাতা এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ছাতা অস্থির ছাতা।
ও, আপনার গেট আপ তো মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির ছাতা। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে,
টিকটক করে তাড়াতাড়ি দিয়ে ভাড়া দাও।
হ্যাঁ, ছাতা ভালো।
ভালো আছে। আপনার কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, ভালো জিনিস সব চাইনা, চাইনা মাল এগুলা সব চাইনা।
এগুলো চায়না। ঠিক আছে ঠিক আছে। আপনি এলাকার লোকজনের চায়না মাল দেখে যাচ্ছেন।
হ্যাঁ, সব চাইনা।
ঠিক আছে ঠিক আছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো এটা এখন রাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওটা ওটা দেড়শো টাকা। বিকু বিকু বিকু, মাটি কাটা বিকু।
দেড়শো টাকা। এটা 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 কি মাটি কাটা যা?
আপনার পাহাড় পর্বত, পাহাড় পর্বত যা আছে সব বিকু বিকু।
এটা কি মাটি কাটা যা?
হ্যাঁ, মাটি কাটা যাবো।
ও ঠিক আছে ঠিক। এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ
ঠিক আছে। এগুলো কি একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
এগুলো আপনার তবলা তবলা
এই যে ডুল, ডুল, এটা এই যে হ্যাঁ তবলা ডুল, গান গাবো শিল্পীরা।
এটার দাম কত?
ওইটার দাম একবার অল্প, ওটাও মনে হয় দেড়শো টাকায়।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এলে তো ঢাকা থেকে আনছি, চকবাজার থেকে আনছি, একবার সীমিত লাভ, সীমিত লাভ।
আপনি এগুলো কি চকবাজার থেকে আনছেন? এটা কত?
ওটা দেড়শো, মাটি কাটা বিকু।
এটা দেড়শো,
এটা এটা এটা
ওটাও দেড়শো। আপনি কম দামের মধ্যে, কম দামের মধ্যে এই যে এটাই পাবেন।
কম সম কম সামনে যাবো না।
এই যে এই যে এই যে আপনার এই যে চেহারা পরিবর্তন হবো, মুখোশ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ঢাকা থেকে আইসে আমার মেহমান আইছে, এই যে মাল সামান নিতেছে, এই যে এই সব এই খুদ্দারি আল্লাহ, এটা সাপ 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 কামড় দেবো, দেখেন সাবধান, জীবিত হঠাৎ তাজা হয়ে যাও গা।
ঢাকাতে মেহমান আসছে। ও ইয়াল্লাহ, হুম হুম এ কামড়ের মতো দিয়ে যায়।
এটা গলাতে বেছে নেন, গলার সাথে বেছে নেন।
হ্যাঁ
হ্যাঁ গলার সাথে ফেঁসে নেন তাহলে দেখি কেমন হয়।
ইয়াল্লাহ রে,
সব
দাম কর, তুই
দেখি
বনাস, হ্যাঁ হ্যাঁ সব বনাস।
জিনিসের দাম কর,
এই খুদ্দারি কামড় দেবো না আপনি তো তাজা সাপ, এটা এটা একবার তো আপনি অস্থির হয়ে গেছে।
কয়টা গো কয়টা?
দাম কর।
হ্যাঁ।
এই যে কাস্টমার আছে।